এবং রবীন্দ্রনাথে এখন সমরেশ মজুমদারের ছোট গল্প জঠর কুঁচকে যাওয়া পাটশিল্কের ঝোলা পাঞ্জাবি খাটো ধুতি আর প্রায় সাদা হয়ে আসা মোজাহীন জুতো পরা লোকটা নগদ টাকাগুলো ট্যাঁকে গুঁজল ওর সামনে দাঁড়িয়েছিল বুড়ো সাবির মিয়া সাবিরের পেছনে সদ্য কেনা ছাগল আর মুরগির পালগুলো সমানে চেঁচিয়ে যাচ্ছে সকাল থেকে মৌকা পেলে মাল কিনছে সাবির মেলা এখন জমজমাট তিন মাস অন্তর এই ভবানীর থানের মাঠে জন্তু জানোয়ারের কেনাবেচার মেলা বসে মাইক বাজে তেলেভাজা আর জিলিপির দোকানে গন্ধ ফোটে চার পাঁচ ঘর ফুর্তির জায়গা তৈরি হয়ে যায় সেই ফাঁকে দিশি মদের ভালো যোগান থাকে পয়সা থাকলে এই সময় আকাশ ছোঁয়া যায় বুড়ো সাবির বলল অনেকদিন পর দেখা হইল এই মেলায় আসো না কেন সিল্কের পাঞ্জাবি লাল দাঁত বের করে হাসলো চার চারটে মাদি ছাগল ওরা না হলে এখানে এসে কি ফায়দা মুরগিগুলো ডাগর হতে নিয়ে এলাম তবে হ্যাঁ বিয়েছে একটা ছাগল পরের মেলায় আসবো লোকটি গলায় একটা রঙিন রুমাল বাঁধলো ও হ্যাঁ মিয়া সাহেবের সন্ধানে কাজের লোক আছে কাজের লোক মিয়া ফোকলা দাঁতে হাসলো সারা দেশের লোক কাজ খুঁজছে তা কীরকম লোক চায় জোয়ান না যুবতী না না মেয়ে ছেলের আমার ডেরায় ঢোকা নিষেধ বাচ্চা চায় খাবে কম খাটবে বেশি হঠাৎ লোক চায় কেন লোকটা মুখ নামালো এ কাউকে বলল না শরীরটা বিগড়েছে আমার হপ্তায় তিন দিন জ্বর আসে কথা নেই বার্তা নেই আর জ্বর সালা সার থাকে না শরীরের ওই সময় জানোয়ারগুলোর জন্যে একটা বাচ্চা চাই ডাক্তার দেখাও এ জ্বর ভালো না দুশাল পয়সা খরচ করে শুঁই ফোটাবো এমন বান্ধা আমি নয় লাল ওষুধ দিচ্ছে কম্পাউন্ডার বাবু তাই গিলি এ সন্ধানে আছে তেমন সাবির মিয়া হাত তুললো সকালে দেখলাম ওই পুবের মাঠে জনমজুর ভিড় করেছে গিয়ে দেখো একবার মৌকা পেলে ছাগলের চেয়ে কম দাম মাটি থেকে চটের থলিটা তুলে হেলতে দুলতে মেলা ফুঁড়ে লোকটা চলে এলো পূব দিকে সেখানে গাছের তলায় শীর্ণ মানুষেরা বসে আছে কাজের আশায় লোকটার চোখ চরকির মতো মতো ঘুরছিল সালা খাঁচা বুকে নিয়ে বসে আছে গোনা যায় প্রত্যেকটা হার একটা ছোঁড়া চাই ছোঁড়া শেষত একটা গাছের সামনে গিয়ে সে হাঁকল এ কাজ করবি প্রহুর লোকটি উবু হয়ে বসেছিল তার উদম উর্ধাঙ্গে হার কাঁপছে প্রশ্ন শোনা মাত্র লোকটার চোখের চেহারা পাল্টে গেল দুটো হাত আকাশের দিকে তুলে বলল হ্যাঁ দেন বাবু একটা কাম দূরশালা তোকে নিয়ে আমার কি হবে আমার কাজ শক্ত কাজ জঙ্গলের মধ্যে আমার খেতি সেখানে আছে ছাগল মুরগি সে সব দেখতে হবে এ জন্মে তোর সেই শক্তি হবে না এটিকে আমার আমার ছাওয়াল একমাত্র ছাওয়াল এ কাজ করবে কি কাজ করবি দশ টাকা দেবো দুবেলা ভাত পাবি যাবি প্রহুরের গা ঘেঁষে ছেঁড়া হাফ প্যান্ট পরে কুচকুচে কালো একটি ছেলে দেখছিল লোকটাকে তার মুখে সার এলো না প্রহুর বলল হ্যাঁ দুধের ছাওয়াল বাবু নয় মাইয়া আর এই ছাওয়াল কথা কইতে পারে না আমারে নেন বাবু আমি পারুম সব কাজ পারুম লোকটি মাথা নাড়ল না তোমাকে সালা একসের চাল খাওয়াতে হবে আর ও বেটা এক পো পারবে না ও যদি পারে তো আসুক আমি মিয়ার দোকানে আছি ঠিক দুটোই জঙ্গলে ফিরবো হ্যাঁ পার্শিবের পাঞ্জাবি চলে যেতে প্রৌঢ় অতীব মায়ায় পুত্রের মুখ দেখল সঙ্গে সঙ্গে বালকের মুখ হাঁ হয়ে গেল জিউভা নেড়ে সে বোঝাতে চাইল ভাত প্রৌঢ় মাথা নাড়ল তারপর প্রবল আক্রোশে চুল খিমচে ধরল ছেলেটা বাপকে ধরে দু হাতে টানতে লাগল তারপর বাপের আধ শরীরটার সঙ্গে ফিরে গেল আধ মাইল দক্ষিণের নদীর চরে সেখানে হোগলার ছাউনিতে তাদের বাস কাম পায়লা না দড়ি হয়ে আসা একটি নারী যাকে প্রৌঢ়া বা বৃদ্ধ বলা যায় নদীর চরে হোগলার ছাউনির সামনে ছেঁড়া চট বিছিয়ে রোদ্দুরে শুয়ে কাতর গলায় প্রশ্ন করল তার আশপাশে নটি বিভিন্ন বয়সের শিশু বড়টির বয়স বারো কিন্তু শরীর বাড়েনি প্রৌঢ়ার শরীরে জীর্ণ শাড়ি অথচ উদর স্ফীত মুখের চেহারায় বোঝা যায় শরীরে জ্বর রয়েছে বেশ প্রহ্র দেখল শিশুকনারা তাকে দেখামাত্র দৌড়ে এসে জড়ো হয়েছে সামনে সে চোখ বন্ধ করে মাথা নাড়তেই নারীর কণ্ঠে আক্ষেপজনক শব্দ বের হল তিন দিন কামে যায় নাই লোক আসছিল খুঁজতে শাসায় গেল অনেক এই সময় এক বছরের শিশু এগিয়ে এলো হামা দিয়ে মায়ের কাপড়ের তলায় শুকনো স্তনে মুখ ঘুঁজল খাদ্যের আশায় রুগ্ন হাতেও ঝটকা এলো মর মর সব চুষে চুষে মেরে ফেললো আমারে হা কপাল নদীর চরে সেই চিৎকারের সঙ্গে ছিটকে পড়া শিশুর কান্না উত্তাল হলো বাকিরা ফ্যাল ফ্যাল করে দেখছে তাদের কনিষ্ঠাকে তবু তার মধ্যেই একটি কচি গলায় শব্দ ছিটকালো ক্ষুধা লাগছে বাপ মুড়ি খামু রৌর উবু হয়ে বসল তারপর নিচু গলায় বলল। একটা লোক কাম দিতে চাই খোকারে পেট ভাত আর দশ টাকা ছাগল মুরগি কাম দিবা চকিতে উঠে বসলো নারী অপলক চোখে বালকের দিকে তাকালো তারপর ডুবড়ে উঠল মুখ চাপা দিয়ে তোমারে দিয়া হইব না না। রৌর মাথা নাড়ল আমার প্যাট বড় শরীরে রোগ দশ টাকা কম না চাপ দিলে পনেরো টাকা হইতে পারে কোথায় ঘর জঙ্গলে প্রহুর আকাশের দিকে মুখ তুলে বলল হপ্তায় একদিন ছুটি শেষ মিথ্যেটা কানে গেল না নারীর শক্ত গলায় শুধালো কবে থিকা আজই দুটাই যাত্রা হা কপাল নারীর নিঃশ্বাস পড়ল ভালো জামা যেটি ছিল সেটিকে টান টান করে পরিয়ে দিল দিদি বোনেরা মুখ মুছিয়ে চুল আঁচড়ে দিল নারী বারংবার বলতে লাগলো সে যেন দুষ্টুমি না করে না কাঁদে হপ্তা একদিন এসে দেখে যায় এই পৃথিবীর নয় বোন আর মা বাপ শুধু তাকিয়ে আছে বড় বোন বলল মা ছাগলে দুধ দেয় নারী ঘাড় নাড়ল দামি দুধ খাইলে তাগতবারে। বাড়ে আরেকজন বলল মুরগির ডিম নারী মাথা নাড়ল প্রহর যোগান দিল তার সাথে এক ব ভাত যায় না নয়টি শিশু চকচকে চোখে তাদের ভাইকে দেখতে লাগলো বালক দুধ ডিমের ভাতের প্রাসাদে যাচ্ছে একজন ফিসফিসিয়ে বলল হপ্তাহে যখন আসবি একটু দুধ আনবি দুধ আমি কখনো খাই নাই আরেকজন বলল ডিম আনবি দাদা মুরগির ডিম বালক অপলক দেখছিল শুনছিল তার ঠোঁট দুটো শুধু থরথরিয়ে উঠল শেষ সঞ্চয়ের মুড়ি বের হল তিন মুঠো আর আধ ভাঙা বাতাসা নয় বোন বৃত্তাকারে বসে নারী খাইয়ে দিচ্ছে বালককে দুমুঠো খাওয়ার পর বালক মাথা নাড়ল প্রতিবাদ করল এই মুড়ির দিকে তাকিয়ে থাকা চোখগুলোর দিকে নজর পড়তেই সোজা হয়ে উঠে বসল ছোটজন থাপা বাড়ালো মুড়িতে দশটি পাঁজরের নিঃশ্বাস শরীরে নিয়ে ভালো পিতার সঙ্গে যাত্রা করলো জীবিকার সন্ধানে যেমন করে বধুকে শ্বশুর গৃহে যাওয়ার সময় বিদায় জানানো হয় তেমনি করে দশটি শরীর পিছু পিছু এগিয়ে এলো অনেকটা ধুধু মাঠ আর বাঁশঝাড় পেরিয়ে জঙ্গল জঙ্গলের গায়ে আবাদ তার পাশে লোকটির ঘর খেতি আর পোষা জীবদের ডেরা লোকটি যখন সেখানে পৌঁছলো তখন ঘুঘু ডাকছে চারধার নিঃসার বালক আর হাঁটতে পারছিল না লোকটি বলল এই হলো আমার জায়গা সব দেখে নে ছাগল দেখবি মুরগি দেখবি কারো যদি অযত্ন হয় তো পেটে পা ঢুকিয়ে দেবো শালা পনেরো টাকা দিতে হবে কাজ যদি সেরকম না হয় লাথি মেরে তাড়িয়ে দেবো শরীরটা আবার ঢিস চেরে জ্বর এলো বুঝি আজ রাত্রে খাওয়া বন্ধ আমি ওই ঘরে শুচ্ছি তুই এই বারান্দায় শুবি কাল সকালে ভাত করব তখন খাবি এ এদিকায় লোকটা বালককে ঘুরিয়ে ঘুরিয়ে জীবগুলো দেখালো এক ডজন মুরগি আর ছাগল তারা মুখ তুলে দেখলো পেছনে বাচ্চাগুলো তিরিং তিনি করে নাচছিলো সাবধানে এদের দেখবি ও খেতে যেন না যায় সামনের মেলায় ছাগল ছানাগুলো গায়ে গতরে হলে বেঁচে দিয়ে আসবো আজ কিছু মুরগি বেঁচেছি মিয়ার কাছে দর দিল না শালা নিজের মনে কথা বলতে বলতে কেঁপে উঠলো লোকটা তারপর দুহাত বুকের উপর চেপে বলল বড্ড শীত লাগে রে আমি আলো জ্বালি না মাটি তেলের দাম খুব তুই কাজে লাগ আর হ্যাঁ ছানাগুলোকে মা ছাগলটার কাছ থেকে সরিয়ে রাখবি মাঠে দুধ জমুক কাল সকালে তাই দিয়ে পড়তো করবো আমি কাঁপতে কাঁপতে লোকটা ঘরের দরজার তালা খুলে ভেতরে সেঁধিয়ে গেল সমস্ত চরাচর জুড়ে এখন নিঃশ্বাসের শব্দ গাছপালার শরীরে বাতাস পাক খাচ্ছে বালক সেই নির্জনে দাঁড়িয়ে কেঁদে ফেলল শব্দহীন কান্নায় বুকের খাঁচা কাঁপতে লাগলো তার এবং সেই সময় মুরগিগুলো একসঙ্গে ডেকে উঠে ডানা ঝাপটাতে লাগল সেই বিকট এবং সম্মিলিত চিৎকার বালককে শূন্যবোধ থেকে মুক্ত করে ছুটিয়ে নিয়ে এলো চালার সামনে এবং সেখানে আসতেই তার নজর পড়ল সাপটার ওপর পায়ের পাতাডোবা ঘাসের মধ্যে শরীর রেখে মুরগিদের দিকে এগোচ্ছিল বালকের ছুটে আসার শব্দ তাকে থমকে দিয়েছে আজন্ম নদীর চরে থাকায় বালক সাপ চেনে সাপ দেখলেই তারা বালির চরে ছুটতো সেটাকে মারতে নারী বলতো সাপকে আক্রমণের সুযোগ দেওয়ার আগেই মেরে ফেলা উচিত পরে থাকা একটা বাঁশ তুলে নিয়ে বালক ছুটে গেল সামনে বিপদ থেকে সাপটি পালাবার চেষ্টা করেও বিফল হলো তার মৃত শরীরকে বাঁশের ডগায় ঝুলিয়ে বালক নিয়ে এলো লোকটির ঘরের দাওয়ার সামনে তার প্রথম কাজ সে যেন লোকটাকে দেখাতে চায় মুরগিগুলো ডাকছে না কিন্তু তাদের চোখে অসীম কৃতজ্ঞতার ভাষা পড়তে পারল বালক সে ছাগলগুলোর দিকে তাকালো তাদের কোনো প্রতিক্রিয়া নেই কিন্তু ছানারা স্থির হয়ে রয়েছে লোকটা এখন উঠবে না ঘরের ভেতর থেকে কোঁকানির শব্দ ভেসে আসছে সাপটাকে সেখানেই ফেলে রাখলো সে আর তখনই মনে পড়ল মায়ের কথাগুলো শেষ রাত্রে ঘুম ভেঙে গেলে মাকে বলতে শুনত তুমি একটা সাপ সাবল মাইরা মাইরা এই শরীরটারে বিষ কইরা দিয়াও ও শান্তি নাই সে তাকালো সাপটার দিকে তার বাপ কি করে সাপ হলো কে জানে মা বাবার ভাষা মাঝে মাঝে সে বুঝতে পারতো না হঠাৎ খুব অবসন্ন বোধ করলো বালক খিদেই পেটের ভেতরটা গোলাচ্ছে সে বন্ধ দরজার দিকে তাকালো লোকটা বলেছে কাল ভাত হবে কিন্তু মুঠো মুড়ি ছাড়া সে কিছুই খায়নি তার মা বাড়ি বাড়ি বাসন মেজে ভাত নিয়ে আসতো থালায় বেঁধে বাপ কাজ পেলে চরে উনুন জ্বলত তারা দশ ভাই বোন সেই ভাত পেটে পুরে রাত্রে ঘুমতো তিন দিন মা কাজে যায়নি বাবা কাজ পায়নি তাই ভাতও নেই পেটে বালক চারপাশে তাকালো বাগানময় গাছ কিন্তু গাছে কোনো ফল নেই তার মনে পড়ল লোকটা বলেছে ছানাগুলোকে মায়ের কাছ থেকে আলাদা করে রাখতে এগিয়ে গেল সে দরজা খুলে দিতেই তিরিং তিরিং ছন্দে তিনটে ছানা বেরিয়ে এলো মা ছাগলটা বের হওয়ার আগেই দরজা বন্ধ করে দিল সে খানিক্ষণ সব বিস্তৃত হয়ে বালক ছাগল ছানাগুলোর সঙ্গে মুক্ত আকাশের নিচে খেলা করতে লাগলো ওপাশে মুরগি এবং ছাগলগুলো ডাকছে সারাদিন অভুক্ত থাকায় তারা চিৎকার শুরু করলো এই সময় ঘরের ভেতর থেকে জোরো গলায় চেঁচিয়ে উঠলো লোকটা ও পাশের দাওয়ায় ছাগল আর মুরগির খাবার চাপা দেওয়া আছে দিয়ে দে ওরে বাবারে কি শীত বালক হুকুমটা পালন করা মাত্র জন্তুগুলোর খুশির নিঃশ্বাস শোনা গেল সে ব্যাকুল চোখে দেখল কী তৎপর হয়ে ওরা খাদ্য গলা ধকরণ করছে বালকের চুয়াল নড়তে লাগলো হাত বাড়িয়ে সেই খাদ্য পদার্থ তুলে নিয়ে জিভে দিতেই শরীরটা গুলিয়ে উঠল না এটা খাওয়া যাবে না সে ছানাগুলোকে ওই খাদ্য এনে দিল তৎপর ছানারা তাতে মুখ দিয়েও ফিরিয়ে নিল ওই খাদ্য তাদেরও পছন্দ নয় সন্ধ্যের ছায়া নেমেছে আর জঙ্গলের মাথায় উবু হয়ে বসেছে তোর মুজের মতো চাঁদ তারই আলোয় চারটে ছানা নিয়ে বসেছিল বিষণ্ন বালক ছানাগুলো সমানে চেঁচিয়ে যাচ্ছে বালকের চোখের সামনে নদীর চর হোগলার ঘর এবং নয় বোনের মুখ ভেসে উঠতেই সে কেঁদে ফেলল আর তখনই একটি ছানা চট করে জীব বের করে তার গরম অস্ত্রু চেঁটে নিল একটা কষ্টের কান্না কিভাবে যে হাসিতে রূপান্তরিত হয় তা বালক বুঝল না কিন্তু পলকেই দুঃখ ভুলে সে ছাগলটাকে জড়িয়ে ধরল ও মা ছাগলটা এখন ছানাদের ডাকে সাড়া দিতে শুরু করেছে ছানা চারটের পা একটা দড়িতে বেঁধে রাখা সত্ত্বেও তারা ছুটে যেতে চাইছে মায়ের কাছে একটু ছেলে মানুষই নেই ওদের আচরণে লোকটা বলেছে ছানাগুলোকে আলাদা রাখতেই হবে নইলে মা ছাগলটার মাঠে দুধ জমবে না সেই দুধে লোকটা পথ্য করবে আগামীকাল অনেক চেষ্টার পর ছানাগুলো নেতিয়ে নেতিয়ে পড়ল যেমন করে সে আর তার বোনরা বালির চরে নেতিয়ে থাকত মা ফিরবে খাবার নিয়ে এই আশায় এবার নিশ্চয়ই ছানাগুলো ঘুমিয়ে পড়বে ঘুমিয়ে পড়লে খিতে থাকে না এটা সে জানত কিন্তু তখনই মুরগিগুলো চিৎকার শুরু করলো চমকে উঠল বালক তারপর বাঁশটা তুলে ছুটে যেতে কিছু একটা পালিয়ে গেল পাশের জঙ্গলে মুরগিগুলো সরে গিয়েছিল এক পাশে এবং তখনই বালক অবাক হয়ে দেখল জিনিসটাকে খাঁচার ভেতরে হাত ঢুকিয়ে সে ডিমটাকে বের করে নিয়ে এলো বাইরে এটা ডিম খেলে তাগত বাড়ে ঘ্রাণ নিল সে কোনো ঘ্রাণ নেই শক্ত খোলটা হাতের চাপেও স্থির বিকেলে এটা ছিল না এখানে লোকটা নিশ্চয়ই জানে না কি কাঁচা খায় এই সময় মা ছাগলটা অদ্ভুত গলায় ডেকে উঠল বালকের মনে পড়লো শূন্য নদীর চরে নারী যখন চিৎকার করে তাদের ডাকত তখন তার গলাটা অনেকটা এই রকম শোনাত সে উঠে গেল মা ছাগলটার কাছে পরিষ্কার চাঁদের আলোয় মা ছাগলটা কাতর চোখে তাকে দেখল সম্মোহিতের মতো বালক এগিয়ে গেল ছাগলটি সন্দিগ্ধ হয়ে সরে দাঁড়াতে গিয়েও দাঁড়ালো না এবং এই প্রথম বালক সচেতন চোখে দুধ দেখতে পেল বালক নতজানু হয়ে বাঁট স্পর্শ করতেই পুরন্ত শরীর থেকে দুধ ছিটকে এলো তার হাতে মিশ্রিত বালক এই প্রথম মাতৃ দুধের স্পর্শ পেয়ে এমন হতভাক হয়ে গেল যে মা ছাগলটির খোলা দরজা দিয়ে বের হয়ে যাওয়া আট খাতে পারল না হাতটা মুখের কাছে তুলে নিয়ে অমৃতের স্বাদ পেলো সে তারপর চেতনা ফিরতেই সে ছুটে বাইরে এসে দেখল দুটি ছানা মায়ের দুই বাঁটে মুখ ডুবিয়ে তৃপ্তিতে স্থির বাকি দুজন নাচছে তাদের ঘিরে সে চেষ্টা করেও বাঁটের দখল পাচ্ছে না বালক ভীত হলো ছানাগুলো যদি সব দুধ খেয়ে নেয় তাহলে কাল লোকটার করতে হবে কিসে জবাবদিহির ভয়ে সে যখন বাঁশটা নেবে ভাবছে ঠিক তখন ঘরের মধ্য থেকে লোকটা চেঁচিয়ে উঠলো এ পাহাড়ে দিবি সারা রাত সে আলাসে মুরগি খেতে কিছু হলে সঙ্গে সঙ্গে স্থির হয়ে গেল বলো তার হাতের মুঠোয় ধরা ডিম শক্ত হল এই মুহূর্তে যদি লোকটা বেরিয়ে আসে তাহলে সে ডিমটাকে পাথরের মতো আঁকড়ে ধরল। কিন্তু লোকটি বের হলো না বালকের হঠাৎ মনে হলো তার বাপ যদি সাপ হয় তাহলে ওই লোকটা শেয়াল নারী বলতো শেয়াল খুব চালাক নইলে নইলে নিজের জ্বর হয়েছে বলে তাকে ভাত দেবে না কেন সে মাটি খুঁড়ে ডিমটাকে পুঁকতে রাখলো নিচে চরে বিচি পুঁতলে সে দেখেছে তরমুজের গাছ বের হয় নিজেকে একটা একটা গোপন সম্পত্তির মালিক বলে মনে হলো তার বালক এগিয়ে এলো তারপর তারপর অপেক্ষারত দুটো ছানার সঙ্গে বসে রইল মা ছাগলটার দিকে তাকিয়ে নদীর চরে উনুন জ্বললে যেমন তারা বসে থাকত আর মা ছাগলটা হঠাৎই মমতা এবং ভার মুক্তিতে স্নেহে বালকের গাল চেটে দিল এতক্ষণে পরিবেশটা ভীষণ পরিচিত হয়ে গেল শূন্য চরাচরে বালক অপেক্ষা করে যায় পৃথিবীর সব দৃশ্য মুছে গেছে তার সামনে থেকে শুধু টৈটম্বুর খাদ্য ভাণ্ডার বিশ্বজুড়ে যা দখলের জন্য কুশলী হতে হবে তাকে সে আর তৃতীয় এবং চতুর্থ ছানা হতে চায় না